আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে খুবই সুন্দর একটা পজিশনে আপনাদেরকে জমিসহ একটা বাড়ি দেখাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন বাড়িটির সাথে আপনার রাস্তা আছে বারো ফিট প্রশস্ত রাস্তা, আর বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে, দুইতলা ফুললি কমপ্লিট করা আছে। নিচতলায় দোকান করা আছে এবং দুইটা ফ্ল্যাট আছে এবং দ্বিতীয় তলাতেও দুইটা ফ্ল্যাট আছে, সেটা আর কি রানিং ভাড়া চলতেছে এবং নিচে মালিক থাকেন। আর লোকেশনটা খুবই চমৎকার, আশেপাশে এখানে অনেক বাড়িঘর করা আছে এবং জমিটির সাথে রাস্তা থাকা আপনার অনায়াসে কিন্তু বাড়িটিতে প্রবেশ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটিতে প্রবেশের রাস্তা। আপনারা ব্যক্তিগত গাড়ি নিয়ে কিন্তু একদম সরাসরি একদম আপনারা বাড়িটির কাছে পৌঁছাতে পারবেন। তো এই জায়গার লোকেশন হচ্ছে সাতপাখি বাগানবাড়ি, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা কদমতলী, চুনকুঠিয়া চৌরাস্তা, বাবুবাজার ব্রিজ, সদরঘাট, কালীগঞ্জ, পোস্তগোলা ব্রিজ সব দিক দিয়ে কিন্তু আসতে পারবেন। এছাড়াও আপনারা আরও বিস্তারিত লোকেশনের জন্য এবং বিস্তারিত তথ্যের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই জায়গার যিনি প্রতিনিধি আপনারা সরাসরি সে নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে কিন্তু এখানে অনেক আপনার হচ্ছে বাড়িঘর করা আছে আর এখানে ভাড়ার চাহিদাও আছে। যেহেতু দুইতলা রানিং আপনার দুইটা ইউনিট ভাড়া দেওয়া আছে এবং নিচে দোকান এবং নিচেও দুইটা ইউনিট আছে। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন, তাহলে আপনারা বিস্তারিত ধারণাটা পাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার বাড়ি। বাড়িটা বেশি দিন করা হয়নি, আপনার দুই বছর করা হয়েছে আর কি। নতুন একটা ফ্ল্যাট, ফ্ল্যাট বলতে বাড়ি, জমি সহ বাড়ি আর কি। আর এই জায়গার পরিমাণ হচ্ছে তিন শতাংশ। আমি আবারও বলছি, এই জায়গার পরিমাণ হচ্ছে তিন শতাংশ জায়গা। তিন শতাংশ জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে এবং দুইতলা ফুল কমপ্লিট করা আছে। টোটাল চারটা ইউনিট আছে এই বাড়িটিতে এবং নিচে হচ্ছে আপনার দোকান করা আছে। দেখতে পাচ্ছেন বাড়িটা। আপনারা বারবার বলতেছি যে আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। ভিডিওতে আপনারা শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন, আর সরজমিনে আসলে আপনারা আরও অনেক বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। আপনারা জায়গাটা নিলে পরবর্তীতে দেখা যাচ্ছে যে যদি আপনারা ফ্ল্যাট সংখ্যা বাড়ান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে একটা ভালো পরিমাণ ভাড়া পেতে পারবেন। আর এই জায়গার সকল কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে, এটা এই জায়গার যিনি প্রতিনিধি তিনি নিশ্চিত করেছেন। তারপরও আপনারা সকল প্রকার কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে কোনো রকম দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ কোনো ক্রমেই দায়ী থাকবে না। এবং পাশে দেখতে পাচ্ছেন ফাতেমা মঞ্জিল, এখানে ঠিকানা দেওয়া আছে।
তো দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা একদম নতুন বাড়ি, দুই বছর আগে যেহেতু করা হয়েছে আপনার ফাউন্ডেশন দিয়ে, নতুনই বলা যায়। আমি আপনাদেরকে ছবির মাধ্যমে জায়গাটা দেখাচ্ছি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আশা করছি আপনাদের বাড়িটা ভালো লাগবে, আপনারা সময় করে বাড়িটি দেখতে আসবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার বিস্তারিত তথ্যগুলো বলে দিচ্ছি। জমিটার পরিমাণ হচ্ছে তিন শতাংশ এবং জমিটির সাথে রাস্তা আছে বারো ফিট। লোকেশন হচ্ছে সাতপাখি বাগানবাড়ি, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। এবং বাড়িটা নতুন, সম্পূর্ণ বাড়ি টাইলস করা আছে ভিতরের দিকে। আর নিচতলায় দোকান এবং দুইটা ফ্ল্যাট করা আছে, আর দ্বিতীয় তলাতেও আপনার দুইটা ফ্ল্যাট রানিং ভাড়া চলছে। তো এই হচ্ছে বিস্তারিত তথ্য। তারপরে যদি আপনারা আরও তথ্য জানতে চান তাহলে তো নাম্বার দেওয়া থাকছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।